ঠিক আছে।
ডিবিসি নিউজের একটি অনুসন্ধানী রিপোর্টের প্রেক্ষিতে দুদক প্রধান কার্যালয় ঢাকা থেকে টাঙ্গাইল ঘাটাইল খাদ্য গুদামের একটা অভিযোগ ছিল, সেটার জন্য আমরা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করার জন্য আজকে আমরা এখানে আসি। এসে অভিযোগের বিষয় ছিল যে খাদ্য গুদাম কর্তৃপক্ষ খাদ্য চাউল সংগ্রহের বিষয়ে তারা প্রতি কেজি পঁচাত্তর পয়সা হিসাবে ও মিলারদের কাছ থেকে সভা করে ঘুষ গ্রহণ করে খাদ্য গ্রহণ খাদ্য মজুত করে। আমরা উপস্থিত সাক্ষীদের বক্তব্যে এই ঘটনার সত্যতা পাওয়া গেছে। তাছাড়া তাদের খাদ্য পরিবহনে ওই যে মানে ট্রাক দিয়ে এই এই খাদ্য গুদামে মাল ইনপুট করার কথা, সেটা এখানে আনলোড না করে একই ট্রাক দিয়ে তারা বিভিন্ন জায়গায় পরিবহন করে। এখানে পরিবহনের যে এই সরকারের যে বিলটা দেওয়া হয়, এই বিল তারা ব্যাপকভাবে আত্মসাৎ করে, এরকম অনুমান হচ্ছে আর কি। তাছাড়াও যেহেতু ওই একই রিসিভের ভিত্তিতে তারা খাদ্য গ্রহণ করছে এবং ওই রিসিভের ভিত্তিতে আবার তারা খাদ্য ডেসপাস করে দিচ্ছে, এখানে গুদামে কোনো রকম খাদ্য ঘাটতির বিষয় আছে কি না তাও আমরা সরেজমিনে যাচাইয়ের জন্য তাদের গুদাম দুটি গুদাম আমরা সিল করেছি। এটা আগামীকাল ই করা হবে আর কি, দেখা হবে কি পাওয়া যায়।
এই যে আপনার যে মানে সততা পেয়েছেন মানে তাদের বিরুদ্ধে, আসলে এদের বিরুদ্ধে কি কোনো আর কি ব্যবস্থা গ্রহণ,
এটা আমরা প্রতিবেদন দাখিল করব দুদক প্রধান কার্যালয়ে। দুদক প্রধান কার্যালয় যাচাই বাছাই পূর্বক এটা আইনগত ব্যবস্থা গ্রহণ করবে।
এই এই অভিযান কি আপনাদের অব্যাহত থাকবে?
অভিযান অব্যাহত থাকবে কিনা সেটা দুদক প্রধান কার্যালয় নির্ধারণ করবে মূলত, আমাদের সেরকম অভিমত থাকবে হয়তো।
ঠিক আছে।
এই সময় মেসেজ টাইম হইলো, ধারাবাহিক মেসেজ আছে গ্রুপ থেকে।
আরেকটা মারছেন, আরেকটা মারেন ভাই, আরেকটি মারেন।
না, ওইটাই সিল মারার রোগী নেই তো, রোগী নেই।
ভালো করে লাগানি।
এটা খসবো না, এটা খসবো না, এটা লাগে যাবো, ঠিক আছে, খসবো না।
হাত দেন আপনি, হাত।